আজকে যাকে নিয়ে অনুষ্ঠান, তাদের স্মরণ, তাকে স্মরণ করে আমি আপনাদের নজরুল বলছি।
অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে।
তখন আমার বয়স 25-26 মাত্র। সাহিত্যিক ও কবিদের মধ্যে আমি প্রথম জেলে যাই। জেলে গিয়ে 40 দিন অনশনব্রত পালন করি রাজবন্দীদের ওপর অত্যাচারের বিরোধিতায়। দাও শৌর্য, দাও ধৈর্য, হে উদারনাথ, দাও দাও প্রাণ, দাও অমৃত মৃতজনে, দাও ভীত চিতজনে, শক্তি অপরিমাণ, হে সর্বশক্তিমান।
আমি সেদিনের ভারতের তাবড় নেতাদের আহ্বানে বাংলাদেশ পরিক্রম করেছি। আমি তরুণদের সাথে মিশেছি বন্ধু বলে, আত্মার আত্মীয় মনে করে। তারাও আমার সাথে আলিঙ্গন করেছে বন্ধু বলে, ভাই বলে। জাতি ধর্মভেদ আমার কোনো দিনও ছিল না, আজও নেই। তাই তারা আমাকে কোনোদিনও কোনো হিন্দুই ঘৃণা করেনি।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুঁড়ে তোর জাত যাবে জাত, ছেলের হাতের নয় গো মোয়া। উপর জলার ভাতের হাঁড়ি, ভাবলি এটি জাতির জান, এক নিমেষে করলি তোরা ভারত ভেঙে খান খান। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, জাতের নামে বজ্জাতি সব,
জাত জালিয়াত খেলছ জুয়া। তরুণদের কাছে আমি চাই তারা যেন জীবনকে পরিপূর্ণভাবে উপভোগ করতে অগ্রসর হয়। সকল ভীরুতা, দুর্বলতা, কাপুরুষতা বিসর্জন দিতে হবে। ভিক্ষার ঝুলি নিয়ে নয়, ন্যায় অধিকারের দাবিতেই আমাদের বাঁচতে হবে। আমরা কারো নিকট মাথা নত করব না। আমি নিজের জীবনে এই শিক্ষাকেই গ্রহণ করেছি।
দুঃখ সয়েছি, আঘাতকে হাসি মুখে বরণ করেছি, কিন্তু আত্মার অবমাননা কখনো করিনি। নিজের স্বাধীনতাকে কখনো বিসর্জন দিইনি। বলবীর, চির উন্নত মমশির।
বলবীর, বলয় উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর, বল মা বিশ্বের মহাকাশ ফাঁড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মমললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চিরই উন্নত শির। আজ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের সে মহা অনুভূতির কথা। আমার মন যখন তীব্র পুত্র শোকে ভেঙে পড়েছে, ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনু হেনা ফুটেছে। আমি প্রাণ ভরে উপভোগ করেছিলাম সে হাসনু হেনার গন্ধ। আমার কাব্য, আমার গান আমার জীবনে অভিজ্ঞতার মধ্যরূপে জন্ম নিয়েছে।
আমার জীবনে ছিল
শূন্য এ বুকে পাখি মরায়, ফিরে আয়, ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায় শূন্য এ বুকে।
এই জরাগ্রস্ত সেনাপতিদের বাহন আজ দেশের যুব শক্তি। এই যুবকদের কাঁধে চড়ে এরা যশ খ্যাতি ঐশ্বর্যের ফল পেড়ে খাচ্ছেন। বাহক যুবক বৃন্দ তার অংশ চাইলে বলেন, আমরা ফল খেয়ে আঁটি ফেললে সেই আঁটিতে যে গাছ হবে তার ফল তোমরা খেও। এই আঁটির আশায় যুবকদের কণ্ঠ জরার জয়গান করে চেঁচাতে চেঁচাতে আজ বাঁশের চাঁচারিতে পরিণত হয়েছে।
যৌবনে রাগ রক্ত রেলি হান শিখা, চলিয়া উঠিবে কবে ভারতে আবার? হায় রে ভারত হায়, যৌবন তাহার দাসত্ব করিতেছে অতিথি জরার। জরাগ্রস্ত বুদ্ধিজীবী বৃদ্ধ জরদগব দেখায় গলিত মাংস চাকুরির মোহ। যৌবনের টিকাপাড়া তরুণের দলে আনিয়াছে একেবারে ভাগাড়ে শ্মশানে।
যে হাতে পাইত শোভা খরতর বাড়ি, সেই তরুণের হাতে ভোট ভিক্ষাঝুলি বাঁধিয়া দিয়াছে হায়। রাজনীতি ইহা, পলায় এসেছি মে লজ্জায় দুহাতে নয়ন ঢাকিয়া। যৌবনের লাঞ্ছনা দেখিবার আগে কেন মৃত্যু হইল না? আমার কোনো দুঃখ নেই, কেননা আমি আমার প্রকাশের ব্যাকুলতায় উন্মাদনায় কি প্রলাপ বকেছি, তা যদি গোলাপ বকুল হয়ে রূপ পরিগ্রহ না করে থাকে, সে আমার অক্ষমতা, অপরাধ নয়। আমি কবি, যশ প্রার্থী হয়ে জন্মগ্রহণ করিনি। আমি আমার অস্তিত্বকে, আমার শক্তিকে খুঁজতে এসেছিলাম পৃথিবীতে, তার দেখা পেয়েছি, তার পরম সুন্দর নয়নের পরম প্রসাদ পেয়েছি। এ কথাই যেন আমার ফিরে পাওয়া বেণুকায় গেয়ে যেতে পারি।
আমার জীবনের চির একাদশীর উপবাস তিথি শেষ হয়ে এলো। পূর্ণ চাঁদের উদয়ে আমার জীবন অমৃতে মধুরে আনন্দে প্রেমে রসে পরিপূর্ণ হয়ে উঠল। শুধু এ কথাই যদি আমার বিরহ যমুনার তীরে বসে গেয়ে যেতে পারি, আমি ধন্য হব।
বন্ধুগণ, আপনারাই দেশের প্রাণ।
পরদেশি মেঘ যাও রে ফিরে, পরদেশি মেঘ যাও রে ফিরে, বলিও আমার পরদেশি রে, পরদেশি মেঘ।
বন্ধুগণ, আপনারাই দেশের প্রাণ, দেশের আশা, দেশের ভবিষ্যৎ। মাটির মায়ায় আপনাদের হৃদয় কানায় ভরপুর। মাটির খাঁটি ছেলে আপনারাই। রৌদ্রে পুড়িয়া, বৃষ্টির জলে ভিজিয়া, দিন নাই রাত নাই, আপনারাই তো সৃষ্টির প্রথম দিন হইতে মাটির পৃথিবীকে প্রিয় সন্তানের মতো লালন পালন করিয়াছেন। আপনারা আমার কৃষাণ ভাইরা ছাড়া তাহার অন্য অধিকারী কেহ নাই।
বারে বারে যথা কাল বৈশাখী ব্যর্থ হল রে পূব হাওয়ায়, দধিচি হারে রে বজ্র বহ্নি, বারে বারে যথা নিভিয়া যায়, কে পাগল সেটা যা সাখী, বৈশাখী কাল বৈশাখী।
বৈশাখী জ্বালা আছে শুধু, নাই বৈশাখী জ্বর হেতায়, সে জ্বালায় শুধু নিজে পুড়ে মরি, পোড়াতে কারেও পারিনে হায়।
লক্ষ্যের ঝাঁপির কড়ি দিয়ে কবিকে অভিবন্দনা করলে কবি তাতে অখুশি হয়। কবি চায় না দান, কবি চায় অঞ্জলি, কবি চায় প্রীতি, কবি চায় পূজা। কবিত্ব আর দেবত্ব এখানেই এক। কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ। সুন্দরকে স্বীকার করতে হয় সুন্দর যা তাই দিয়ে। মানুষের জীবনই মানুষকে সবচেয়ে বেশি প্রতারণা করে। রাধা ভালোবেসেছিল কৃষ্ণকে নয়, কৃষ্ণের বাঁশিকে। তোমরাও ঠিক ভালোবেসেছ আমাকে নয়, আমার সুরকে, আমার কাব্যকে।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চারবাক চেলা, বলে যাও, বলো আরো।
বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক, জেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সব। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানি যে শুল, দোকানে কেন এ দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুঁজে দেখো নিজ প্রাণ।
কবি হওয়ার মতো দুঃখের বিষয় আমাদের দেশে আর নেই বলেই এই কথা বললাম। এ দেশে কবির কবিতার সব শব্দগুলো পাটকেল হয়ে ফিরে আসে। আমার সুরলক্ষ্মী স্বর্গের উর্বশী নয়, মর্তের শকুন্তলা, বিরহশীর্ণা অশ্রুমুখী পরিত্যক্তা শকুন্তলা, উৎপীড়িত লাইলি। আমি আমার নৌকার মুখ ফিরিয়েছি ভাটার পানে, তারই ভাটিয়ালি গান হয়তো শুনতে পাবে এখন।
গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই? খিড়কি দুয়ার খুলে পথ পারে চেরো, গাঙে জোয়ার এলো ফিরে, তুমি এলে কই?
আয়ু আমার ফুরিয়ে এসেছে। এই সুসংবাদটা উপভোগ করবার মতো সৎসাহস আমার নেই, বিশ্বাসও হয়তো করিনি, কিন্তু আমারই স্বজাতি অর্থাৎ কবি জাতি অনেকেই বিশ্বাস করেন। আমি মনে করতে ব্যথা পাই যে তারাও আমার শত্রু, কারণ একদিন তারাই শ্রেষ্ঠ বন্ধু ছিলেন। আজ যদি তারা সত্যি আমার মৃত্যু কামনা করেন, তবে তা আমার মঙ্গলের জন্যেই। এ আমি সকল হৃদয় দিয়ে বিশ্বাস করি।
যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুজবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননে গিরি, সাগর আকাশ বাতাস চিরে। সেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে।
এ আমি একটু বাড়িয়ে বলছি নে, এই ব্যথিতের অশ্রুজলের মুকুরে যেন আমি আমার প্রতিচ্ছবি দেখতে পাই। কিছু করতে যদি নাই পারি, ওদের সাথে প্রাণ ভরে যেন কাঁদতে পাই।
বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান, মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে, ভোলার মাঝে উঠব বেঁচে নাই বা পেলাম দান, নাই বা পেলাম চেয়ে গেলাম গেয়ে গেলাম গান।
হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা ফুল একলা আমি, তুমি কেন হায় আসিলে হেথায়, সুখের সরগ হইতে নামি, হারানো হিয়ার নিকুঞ্জ পথে কুড়াই ঝরা আকুল একলা আমি।
বাংলার মুসলমান সমাজ ধনে কাঙাল কিনা জানি নে, কিন্তু মনে যে কাঙাল তা অতিমাত্রায় কাঙাল তা আমি বেদনার সঙ্গে অনুভব করি বহুদিন হতে। আমায় মুসলমান সমাজ কাফের খাতে বলে শিরোপা দিয়েছে তা আমি মাথা পেতে গ্রহণ করেছি। প্রথম গালাগালির ঝড়টা আমার ঘরের দিক অর্থাৎ মুসলমানের দিক থেকে এসেছিল, এটা অস্বীকার করিনি। কিন্তু তাই বলে মুসলমানরা যে আমায় কদর করেনি এটাও ঠিক নয়। যারা দেশের সত্যিকারের প্রাণ, সেই তরুণ মুসলিম বন্ধুরা আমায় যে ভালোবাসা, যে প্রীতি দিয়ে অভিনন্দিত করেছেন, তাতে নিন্দার কাঁটা বহু নিচে ঢাকা পড়ে গেছে।
মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে, দেবদেবী নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজেও, যদিও শহীদ হইতে রাজিও। আমপাড়া পড়া হামবড়া মোরা এখনো বেড়াই ভাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখেও পাত নেড়ে।
আমি এতদিন তাকে খুঁজেছি আমার ঊর্ধ্বে, তাকে আমারই মাঝে খুঁজতে হয়তো চেয়েছি, দেখা তার পেয়েছি এমন কথা বলবো না। তবে এ কথা বলতে আমার দ্বিধা নেই যে আমি ক্রমেই তার সান্নিধ্য অনুভব করেছি। এখনো মনে মনে কতদিন যেন আরেকটু হাত বাড়ালেই তাকে ধরতে পারি, যার ধ্যান ও লোকে বসে আমি তপস্যা প্রজ্বল নেত্রে আমার অবহেলিত আমাকে খুঁজে দেখবার অবকাশ পাব। এই শান্তি এই জীবনে পাবো কিনা জানি না, যদি পাই।
পরজনমে যদি আসিয়ে ধরায় ক্ষণিক বসন্ত যেন না ফুরায়, পরজনমে যদি আসিয়ে ধরায় ক্ষণিক বসন্ত যেন না
আমার বিদ্রোহী পরে যারা আমার উপর বিদ্রোহী হয়ে ওঠেন, তারা যে হাফেজ রুমিকে শ্রদ্ধা করেন এও আমার মনে হয় না। এরা কি মনে করেন যে হিন্দু দেব দেবীর নাম নিলেই সে কাফের হয়ে যাবে? তাহলে মুসলমান কবি দিয়ে বাংলা সাহিত্য সৃষ্টি কোনো কালই সম্ভব হবে না।
আমি হিন্দু মুসলমানের মিলনে পরিপূর্ণ বিশ্বাসী, তাই তাদের এ সংস্কারে আঘাত হানার জন্যেই মুসলমানি শব্দ আমি ব্যবহার করি বা হিন্দু দেবদেবীর নাম নিই। অবশ্য এর জন্য অনেক জায়গায় আমার কাব্যের সৌন্দর্য হানি হয়েছে, তবুও আমি জেনে শুনেই তা করেছি।
কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, রূপ দেখে দেয় বুক পেতে শিব, রূপ দেখে দেয় বুক পেতে শিব, যার হাতে মরণ বাঁচন, দেখে যা আলোর নাচন, কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন।
জীবন আমার যত দুঃখময় হোক, আনন্দের গান, বেদনার গান গেয়ে যাব আমি, দিয়ে যাব আমি নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে, সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে। এই আমার ব্রত, এই আমার সাধনা, এই আমার তপস্যা। আমার কেবলই মনে পড়ছে একটা line, how sad and bad and mad it was, but then how it was sweet.
আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি, আমি সরসের হৃদি সরসিজ প্রেম, প্রেম উদ্দাম ধন্যী। আমি উন্মনা মনুদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন সাহস, হাহুতাশ বিহুতাসী। আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরণ বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের।
রবীন্দ্রনাথ প্রায় বলতেন, দেখ উন্মাদ, তোর জীবনে সেলির মতো, কিটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে, তুই প্রস্তুত হ। আমি সেই ট্র্যাজেডি দেখবার জন্যে কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বরসায় আচ্ছন্ন করে দিয়েছি, কিন্তু আমারই জীবন রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো তপ্ত, মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো, কেবল হাসি, কেবল গান, কেবল বিদ্রোহ। বালাসোর বুড়িবালামের তীর, নবভারতের হলদিঘাট, উদয় গোধূলি রঙে রাঙা হয়ে উঠেছিল যথাঅস্তপাট। আনিল গগন গম্বুজ ছোঁয়া, কাঁপিয়া উঠিল নীল অচল, অস্ত রবির ঝটি ধরে আনে মধ্য গগনে কোন পাগল। নাচে ভৈরব শিবানী প্রমোদ, জুড়িয়া শ্মশান মৃত্যুনাট, বালাসোর বুড়িবালামের তীর, নবভারতের হলদিঘাট।
আমার জীবনে সবচেয়ে বড় অভাব ছিল স্যাডনেসের। কিছুতেই স্যাড হতে পারছিলাম না, তাই ডুবছিলাম না, কেবল ভেসে বেড়াচ্ছিলাম। কিন্তু আজ ডুবেছি বন্ধু। বন্ধু, তুমি আমার চোখের জলের মতিহার, বাদল রাতের বুকের বন্ধু।
বন্ধু গোসাকি আনিয়াছে নাকি বরষের সওগাত, দীর্ঘদিনের বিরহের পরে প্রিয় মিলনের রাত। রঙিন রাখি শিরিন সারাব মুরলি রবাবিন, গুলিস্তানের বুলবুল পাখি সোনালি রূপালি দিন। লালা ফুল সমদাক্ষাও দিলে নার্গিস ফুলি আঁখ, ইস্পাহানির হেনা মাকা হাত, পাতলে পাতলে কাঁক, নৈশাপুরের গুল বদনের চিবুকালের টোল, রাঙালের ক্ষীর ভাঙা ভাঙা হাসি, শিরিন শিরিন বল।
শাকির শরাবেরো পিয়ালার পরে সকরুণ অশ্রুর বেল ফুল ঝরে, চেয়ে আছে ভাঙা চাঁদ মলিন আননে, ঝরা বন গোলাপের বিলাপ শোনে, বুলবুলি নীরব বনে ঝরা বন গোলাপের বিলাপ শোনে।
তোমার ওই ছোট্ট ঘরটিতে শুয়ে, যে ঘরে তুমি আমার প্রিয়ার মতো জড়িয়ে শুয়েছিলে, অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবো, এও কি কম সৌভাগ্য আমার? সেদিন তোমার নয়ন সাথী প্রিয়ার চেয়েও হয়তো বেশি করে মনে পড়বে এই দূরের বন্ধুকে। বন্ধু আমি পেয়েছি, যার সংখ্যা আমি নিজেই করতে পারবো না। এরা সবাই আমার হাসির বন্ধু, গানের বন্ধু, ফুলের সওদার খরিদ্দার এরা। এরা অনেকেই আমার আত্মীয় হয়ে উঠেছে, প্রিয় হয়ে ওঠেনি কেউ।
বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান। ভালোবাসো মোর গান আমায় নহে গো, ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান।
মৃত্যুকে এত করে মনে করি কেন জানো? ওকে আজ আমার সবচেয়ে সুন্দর বলে মনে হচ্ছে। মনে হচ্ছে জীবনে যে আমায় ফিরিয়ে দিলে, মরণে সে আমায় বরণ করে নেবে। কেবলই মনে হচ্ছে আমার পালা শেষ হয়ে এসেছে। এবার সুরে সুরে গানে গানে প্রাণের আলাপন। যেদিন আমি ওই দূর তারার দেশে চলে যাব, সেদিন তাকে বলো এই চিঠি দেখি সে যেন দুফোঁটা অশ্রু তর্পণ দেয় শুধু আমার নামে। হয়তো আমি সেদিন খুশিতে উল্কা হয়ে তার লোটন খাপ জাফায় জড়িয়ে পড়ব। তোমাদের পানে চাহিয়া বন্ধু, আর আমি জাগিব না। কোলাহল করি সারা দিনমান, কারো ধ্যান ভাঙিব না। নিশ্চল নিশ্চুপ নিজের মনে পুরিব একাকী গন্ধ বিদুর ধূপ।
আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। বাতাস হইয়া জড়াইব কেশ, বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যাবে যবে খুলিতে, তবু আমারে দেব না ভুলিতে।
নমস্কার।
নমস্কার।